কাতারে হামাস নেতাদের উপর সাম্প্রতিক ইসরায়েলি হামলাকে ঘিরে উত্তপ্ত ফোনালাপে জড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, এই ঘটনায় নেতানিয়াহুর প্রতি নিজের তীব্র হতাশা প্রকাশ করেছেন ট্রাম্প। মার্কিন প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্প নেতানিয়াহুকে জানান, দোহায় হামাসের রাজনৈতিক নেতাদের লক্ষ্যবস্তু করা ছিল অবিবেচনাপ্রসূত পদক্ষেপ। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, মার্কিন সামরিক বাহিনী থেকেই তিনি প্রথম হামলার খবর পান, অথচ ইসরায়েল আগে থেকে কিছু জানায়নি। এমন একটি হামলা চালানো হয়েছে কাতারের ভূখণ্ডে, যারা গাজা যুদ্ধের মধ্যস্থতায় যুক্ত ছিল।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নেতানিয়াহু এর জবাবে বলেন, সুযোগের সময় খুব সীমিত ছিল, তাই সেটি কাজে লাগানো হয়েছে। পরে উভয়ের মধ্যে আরেক দফা ফোনালাপ হয়, যা তুলনামূলকভাবে সৌহার্দ্যপূর্ণ ছিল। এতে ট্রাম্প হামলা সফল হয়েছে কিনা জানতে চান, তবে নেতানিয়াহু নিশ্চিত করে কিছু জানাতে পারেননি। হামাস দাবি করেছে তাদের নেতৃত্ব অক্ষত আছে, যদিও সংগঠনের পাঁচ সদস্য ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। ওয়াল স্ট্রিট জার্নাল আরও জানায়, ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ট্রাম্প ধীরে ধীরে নেতানিয়াহুর ওপর বিরক্ত হয়ে উঠছেন, কারণ নেতানিয়াহু বারবার যুক্তরাষ্ট্রকে না জানিয়ে একতরফা আগ্রাসী পদক্ষেপ নিচ্ছেন, যা ট্রাম্পের মধ্যপ্রাচ্য সংক্রান্ত লক্ষ্যবস্তুগুলোর সঙ্গে সাংঘর্ষিক। অন্যদিকে কাতার এ হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছেন। দেশটি সতর্ক করেছে, ইসরায়েলের বেপরোয়া আচরণ আর সহ্য করা হবে না। নাইম আরাবি, Dhaka Post.